তোমার জায়গা এখন থেকে গোয়াল ঘরে, ওই যে গোয়াল ঘর, ওই গোয়াল ঘরে থাকবা।
গোয়াল ঘরে?
এখন থেকে তোর এইটাই হলো তোর ঘর, এখানে তুই খাবি, এইখানে থাকবি, এখানে তুই ঘুমাবি।
পোলাটা দুই তিনবার প্রসব করছে, বিছানা ভিজায় ফেলছে।
তুমি যদি আমাকে ভালোবেসে থাকো, আমার সাথে সংসার করতে চাও, তাহলে তোমার মাকে এ বাড়ি থেকে বের করে দিবে।
আমারে তুমি এত কষ্ট করে লেখাপড়া শিখাইতেছো না, একদিন দেখবে আমি লেখাপড়া কইরা মস্ত বড় অফিসার হব।
সবার ফলা একরকম না, আমার সৈকত কখনো আমার সাথে বেইমানি করবে না। এই নাকফুলটা গঞ্জে বিক্রি করে তোর পরীক্ষার ফি জমা দিয়ে আসি।
সোজাসুজি জিজ্ঞেস করো যে আমার হারটা চুরি করেছি কিনা।
মানে তুমি তুমি এই কাজটা করছো?
না না, আমি তো নিই নাই।
এই এই বুড়ি,
খোকা, তোকে এক নজর দেখার জন্যে আমি তোর ঘরের দিকে তাকিয়ে থাকি।
আমার বাবা আমি গোয়াল ঘরে রাখছি। আল্লাহ, তুমি আমারে শাস্তি দাও আল্লাহ, আমারে বাইরে, আমারে বাইরে বলো।